তো সকাল সকাল উঠে আমার একটি কাজ, আর সেটা হলো ফোনের রেডিওটা একবার চেক করা। তো আমি প্রতিদিনের মতো আজকে যখন রেডিওটা চেক করলাম, ব্রেকিং নিউজ, আজকে আমাদের শহরে হতে চলেছে একটি বিশাল কার রেস। আর যারা যারা এই রেসে অংশগ্রহণ নিতে চাও তারা তাদের সুপার কার নিয়ে হাজির হয়ে যাও। কেউ কোনো খারাপ কার নিয়ে চলে আসলে তাকে লাথি মেরে বের করে দেওয়া হবে। তো যারা যারা এই রেসে অংশগ্রহণ নিতে চাও তারা চলে আসো ফটাফট করে তাদের সুপার কার নিয়ে। আর সবাই ঠিক টাইমে কিন্তু চলে আসতে হবে। আরে এটা কি খবর দেখাচ্ছে রেডিওতে? আমার এখানে তো রেসিং হবে, আমার কাছে তো কোনো সুপার কার নেই, আমার কাছে আছে একটি ভাঙ্গারি সুপার কার, এটা দিয়ে তো আমার কিছুই হবে না, এটা একটা সাপড়ি কার। আমার অনেক ইচ্ছে যে আমি এই রেসে অংশ নেব। আরে টিভিতে এটা কি দেখাচ্ছে? টিভিতেও তো একই খবর দেখাচ্ছে। তো কোনো সমস্যা নেই, আমার বন্ধু শহীদ তো আছে পুলিশ অফিসার, ও আমাকে কোনো হেল্প করতে পারবে। ও এখন পুলিশের চাকরি পেয়ে গেছে। তো চলো এখন শহীদের কাছে যাওয়া যাক, ও আমাকে নিশ্চয়ই কোনো না কোনো হেল্প করবে, আমি 100% শিওর। তো আমি আমার নষ্ট ভাঙ্গারি সুপার কারটা নিয়ে এখন চলে যাচ্ছি শহীদ এর বাসায়, মানে পুলিশ স্টেশনে, এটা ওর বাসাই বলা যায়। তো চলো, এই গাড়িটার কিন্তু ভিতরটা অনেক সুন্দর, এজন্য আমার এই গাড়িটাকে ভালো লাগে। যদিও এটা ভাঙারি গাড়ি, তবুও আমি এই গাড়িটাকে চালাতে ভালোবাসি। তো চলো এখন পুলিশ স্টেশনে যাওয়া যাক। আমি ফাইনালি দেখো কতই না স্পিডে গাড়িটাকে নিয়ে ফাইনালি পুলিশ স্টেশনে আমি এসে পৌঁছে গেছি। আরে স্যার, আমাকে একটি কার দিয়ে সাহায্য করুন প্লিজ, সুপার কার দিয়ে। আমার কাছে কোনো সুপার কার নেই, আমি কার রেসে অংশগ্রহণ নিতে চাই। আপনি তো খবরে দেখেছেন আমাদের শহরে হবে বিশাল বাইক রেস। আরে তোকে আমি বাইক দিতে পারি, তুই আগে তোর বাসায় চলে যা, আমি তোকে লোকেশন দিয়ে দেবো, ওইখানে গিয়ে তুই আগে বাইক পাবি, এই বাইকটা দিয়ে তোকে র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আচ্ছা ঠিক আছে কাল্লু স্যার, আমি চলে যাচ্ছি। আমার বন্ধুকে আমি কাল্লু স্যার বলেই ডাকি। তো চলো এখন আমি বাসায় চলে যাই। আর এই কার রেসটা জিতলে আমি পেয়ে যাব সুপারম্যান হতে পারবো, আমি ডাইনোসর হতে পারবো এবং আমি হাতিও হতে পারবো এই বাইক রেসটাতে আমি যদি উইন হয়ে যাই। তো চলো এখন বাসায় চলে যাওয়া যাক। তো আমি এখন বাসায় যাওয়ার জন্য আমার গাড়িটি নিয়ে বেরিয়ে পড়েছি, বাঙ্গারি গাড়িটি নিয়ে। এখন আমি ফাইনালি আমার বাসায় চলে আসছি। তো এখন আমি ফাইনালি আমার বাসায় চলে এসেছি। আরে আমার ফোনে মনে হচ্ছে একটা SMS এসেছে। আরে এটা কি এসেছে? এটা তো একটা লোকেশন দেখছি। আর এই লোকেশনে তো একটা বাইক দেখা যাচ্ছে, এই বাইকটা দিয়েই মনে হচ্ছে আমাকে র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে।
তো এখন আমি চলে যাচ্ছি বাইকটা খুঁজতে।
আমি তো বাইকটা পেয়ে গেলাম। আমি কি শেষ পর্যন্ত সুপার কারটা পেয়ে গেছি বাইক দিয়ে র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করে? তো সেটা দেখতে হলে নেক্সট পার্টের অপেক্ষা করতে হবে। আমাদেরকে সাবস্ক্রাইব করে, তো সাবস্ক্রাইব করে নেক্সট পার্টের অপেক্ষা করুন।